ভারত বিভাজন ও সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। বহরমপুর থানার রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আসমত শেখ নামের ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। ওই যুবককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভারত বিভাজন ও সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। বহরমপুর থানার রাঙামাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আসমাদ শেখ নামের ওই যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক নেতা ভারতকে বিভাজন করার উস্কানিমূলক বক্তব্য রাখছেন, আর সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় অনেকেই থানায় অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।